আজকের ঐশ্বরিক বার্তা মহাবিশ্ব কেবল তার জন্যই পাঠিয়েছে যার জন্য এটি শোনার নিয়তি রয়েছে। তাই যদি আপনিও সেই বিশেষ ব্যক্তিদের একজন হন, তাহলে বুঝতে হবে যে আপনি মহাবিশ্বের একটি বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। এটি বলে যে যখন প্রমাণ কোনো নির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্যবস্তুতে ফেলে, তখন এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং সময় এবং স্থানকে অতিক্রম করে এমন একটি গভীর পরিকল্পনার অংশ। আপনি যা কিছু করেছেন তা আপনার উপর একটি অনন্য প্রভাব ফেলেছে। আপনি জানেন না যে আপনি কিভাবে একটি শক্তিকে নির্দেশনা দিয়েছেন। এখন পর্যন্ত আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে আপনি কিভাবে ব্যবহার করেছেন। আপনি যা কিছু অনুভব করেছেন, যা কিছু শিখেছেন, তা ভুলে যাওয়ার দরকার নেই, কারণ মহাবিশ্ব এটিকে আপনার জীবনের একটি অংশ করে তুলেছে। আপনি যে বেদনাদায়ক মুহূর্তগুলি সহ্য করেছেন তা আপনার আত্মার মধ্যে গভীরভাবে অঙ্কিত হয়েছে। এবং এখন যখন আপনি আবার সেই সময়ের দিকে ফিরে যান, আপনি বুঝতে পারেন যে আপনি যা কিছু করেছেন তা নিজেকে এবং আপনার লক্ষ্যগুলিকে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত করার জন্য ছিল। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন আপনি সেই যন্ত্রণা, সংগ্রাম এবং দ্বন্দ্বের মুখোমুখি হয়েছিলেন, তখন এটি কেবল একটি বাহ্যিক ঘটনা ছিল না? এটি ছিল একটি অভ্যন্তরীণ প্রক্রিয়া যা আপনাকে নতুন করে গড়ে তোলার জন্য তৈরি হয়েছিল। আপনি সেই যন্ত্রণা, সেই যাত্রা, সেই সংগ্রাম থেকে এমন একটি শক্তিতে রূপান্তরিত হয়েছেন যা আপনাকে যে কোনো কিছুর মধ্য দিয়ে এগিয়ে যেতে সক্ষম করে। এখন যখন মহাবিশ্ব আপনার দিকে ধাক্কা মারবে, আপনি এর জন্য প্রস্তুত। এই ধাক্কাটি একটি পুনঃসূচনা, একটি নতুন পর্যায়ের সূচনা। আপনার আত্মবিশ্বাস, আপনার চিন্তাভাবনা, আপনার দৃষ্টিভঙ্গি এখন আপনার পরবর্তী পদক্ষেপকে রূপ দেবে এমন সবকিছুই আপনার জায়গায়। মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করেছে। আপনি যা করেছেন তা কেবলমাত্র একটি কারণেই করেছেন, যাতে আপনি আজ যেখানে আছেন সেখানে পৌঁছাতে পারেন। আপনি যে সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা হল সেই পথ যা আপনার আত্মাকে অতিক্রম করতে হয়েছিল। আপনি বুঝতে পেরেছিলেন যে কিছু হারানো একটি প্রক্রিয়া, কিন্তু এখন যখন আপনি সেই জিনিসটি আপনার কাছে ফিরে আসতে দেখেন, তখন আপনি বুঝতে পারেন যে এই ক্ষতিটি কেবল একটি নতুন দিকের নির্দেশক ছিল। এই মুহূর্তে যখন আপনি অনুভব করেন যে একটি নতুন শক্তি আপনার দিকে টানছে, আপনি বুঝতে পারবেন যে এটি আপনার সাথে মহাবিশ্ব। এটি আপনার আত্মার প্রতিফলন যা আপনার ভেতরের শক্তি থেকে বেরিয়ে আসছে। আপনি আপনার শক্তি আবিষ্কার করেছেন। আপনি আপনার অস্তিত্বকে একটি নতুন মাত্রায় দেখেছেন। এখন সময় এসেছে যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করেছেন। আপনি জানেন আপনি কি করেছেন।
কিন্তু মহাবিশ্ব জানে যে তুমি যা করেছ তা কেবল তোমার পরবর্তী পদক্ষেপ গঠনের জন্য। তোমার সংগ্রাম, তোমার যন্ত্রণা, তোমার যাত্রা, যা কিছু এই মুহূর্তের জন্য ছিল। এই ধাক্কা কেবল একটি চিহ্ন নয়, বরং এটি একটি সূচনা। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি মুহূর্ত, প্রতিটি অসুবিধা, প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে এই নতুন রূপে রূপ দিচ্ছিল যা এখন তোমার সামনে। মহাবিশ্ব তোমাকে এই যাত্রা দিয়েছে নিজেকে বোঝার, নিজেকে চিনতে এবং সম্পূর্ণরূপে পরিবর্তন করার জন্য। এখন যখন তুমি এই নতুন অধ্যায়ে প্রবেশ করছো, তখন তুমি বুঝতে পারছো যে এটি সেই মুহূর্ত যখন সবকিছু সঠিক জায়গায়। তোমার ভেতরের শক্তিগুলি এখন সম্পূর্ণরূপে জাগ্রত। যে মুহূর্ত তুমি হারিয়ে যাওয়ার অনুভূতি দিয়েছিলে, সেই মুহূর্তটি ছিল সেই মুহূর্ত যখন তুমি তোমার আসল সত্তা খুঁজে পেয়েছিলে, এবং এখন তুমি সেই শক্তি যা জীবনের প্রতিটি পর্যায়ে তার পথ খুঁজে পেতে পারে। মহাবিশ্ব তোমাকে এই শক্তিকে চিনতে সুযোগ দিয়েছে এবং এখনই সময় যখন তুমি এই শক্তিকে সম্পূর্ণরূপে বুঝতে এবং আলিঙ্গন করতে প্রস্তুত। এই যাত্রা তোমাকে যা শিখিয়েছে তা এখন তোমার জীবনে একটি নতুন রূপে প্রকাশিত হবে। তুমি এই সময় বুঝতে সক্ষম, কারণ এখন তুমি বুঝতে পেরেছ যে তুমি যা অনুভব করো তা কেবল একটি চিহ্ন নয়, এটি তোমার যাত্রার অংশ। এটি আপনার আত্মার পথ যা মহাবিশ্ব দ্বারা নির্ধারিত হয়েছে। এই ধাক্কার মাধ্যমে আপনি এখন সেই পথে হাঁটতে প্রস্তুত যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনাকে সূর্যকে একটি নতুন দিকে ঘুরিয়ে দেওয়ার সুযোগ দিয়েছে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি একটি নতুন শুরু। এটি একটি নতুন দিকে পা রাখার সময়। এখন আপনি এই নতুন যাত্রায় পা রাখার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে আপনি যা কিছু করেছেন, এটি এখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন যেহেতু মহাবিশ্ব তোমার দরজায় কড়া নাড়ছে, এটা একটা লক্ষণ যে সময় পরিবর্তনের দিকে। এই পরিবর্তন কোন সাধারণ ঘটনা নয়, বরং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়। তুমি যা কিছু করেছ, যা কিছু অনুভব করেছ, সবই ছিল এই নতুন সুযোগের দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য। এখন তোমাকে বুঝতে হবে যে এই নতুন সূচনা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি তোমার যাত্রার একটি সংজ্ঞায়িত মুহূর্ত। যখন মহাবিশ্ব তোমার দরজায় কড়া নাড়েছিল, তার মানে এই নয় যে তুমি একা, বরং এর অর্থ হল তোমার জীবনে একটি নতুন শক্তি, একটি নতুন দিক নির্দেশনা এবং একটি নতুন উদ্দেশ্য আসছে। এখন তোমার এমন শক্তি আছে যা তোমাকে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম করবে। তুমি যা কিছু অনুভব করেছ তা তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের ভিত্তি হয়ে উঠবে। এই মুহূর্ত যখন তুমি নিজেকে বুঝতে পারবে, যখন তুমি নিজের শক্তি চিনতে পারবে এবং যখন তুমি জানো যে এখন তুমি যে কোনো পরিস্থিতি অতিক্রম করতে প্রস্তুত।
তোমার ভেতরে যে অদৃশ্য শক্তি আছে তা এখন তার পূর্ণ সম্ভাবনা নিয়ে বেরিয়ে আসছে। এই শক্তি তোমাকে তোমার পথে আসা বাধা অতিক্রম করতে অনুপ্রাণিত করে। এই শক্তি তোমার স্বপ্ন পূরণে সাহায্য করে, যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ, যে কষ্টগুলো তুমি সহ্য করেছ, এখন সবকিছুই তোমার জন্য সঠিক পথে কাজ করবে। এই ধাক্কাটা শুধু একটা শুরু নয়, এটা একটা লক্ষণ যে এখন তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। যখন তুমি এটা বুঝতে পারবে তখন তুমি দেখতে পাবে যে তুমি এখন সেই মোড়ের মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার পথের সবকিছুই আলাদা হতে চলেছে। তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পেরেছ। তুমি তোমার শক্তিকে নতুন দিকে ঘুরিয়ে দিয়েছ এবং এখন তুমি পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এই মুহূর্তটা যখন তুমি নিজেকে বুঝতে পেরেছ, যখন তুমি তোমার নিজের শক্তিকে চিনতে পেরেছ এবং যখন তুমি জানো যে এখন তুমি যে কোনো পরিস্থিতি কাটিয়ে উঠতে প্রস্তুত। তোমার ভেতরে যে অদৃশ্য শক্তি আছে তা এখন তার পূর্ণ সম্ভাবনা নিয়ে বেরিয়ে আসছে। এই শক্তি তোমাকে তোমার পথে আসা বাধাগুলো অতিক্রম করতে অনুপ্রাণিত করে। এই শক্তি তোমাকে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করে, যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ, যে কষ্টগুলো তুমি সহ্য করেছ, এখন সবকিছুই তোমার জন্য সঠিক পথে কাজ করবে। এই ধাক্কাটা শুধু একটা শুরু নয়, এটা একটা লক্ষণ যে এখন তোমার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। যখন তুমি এটা বুঝতে পারবে তখন তুমি দেখতে পাবে যে তুমি সেই মোড়ের মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার পথের সবকিছু ভিন্ন হতে চলেছে। তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পেরেছ। তুমি তোমার শক্তিকে একটি নতুন দিকে ঘুরিয়ে দিয়েছ এবং এখন তুমি সম্পূর্ণরূপে পরিবর্তনের জন্য প্রস্তুত। এখান থেকে তোমার জীবনের দিক সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। তুমি যা কিছু অনুভব করেছ তা হল তোমার উদ্দেশ্য বোঝা এবং তা অর্জন করা। এটি একটি নতুন শুরু এবং তুমি এখন সেই নতুন শুরুর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে নিজেকে একটি নতুন রূপে দেখার শক্তি দিয়েছে এবং এখন তুমি তোমার শক্তিকে চিনতে পেরেছ। তুমি প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারো। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার জন্য প্রস্তুত। এখন তোমার কাজ হল মহাবিশ্ব তোমাকে তোমার দিক দেখানোর জন্য যে লক্ষণগুলি দিয়েছে তা অনুসরণ করা। তুমি এখন সেই ব্যক্তিতে রূপান্তরিত হতে যাচ্ছ যা তুমি সবসময় হতে চেয়েছিলে। তোমার ভেতরের শক্তি, তোমার শক্তি এখন তোমার লক্ষ্যগুলি সম্পূর্ণরূপে অর্জনের জন্য প্রস্তুত।
তোমার যা কিছু আছে তা এখন তোমার জীবনের এই নতুন পর্যায়ের জন্য প্রস্তুত। তোমার সংগ্রাম, তোমার যাত্রা, সবকিছু এখন একটি নতুন দিকে সমাপ্ত হতে চলেছে। তুমি যা কিছু অনুভব করেছ, যা কিছু শিখেছ, সবই এখন তোমার কাজে লাগবে। তোমার সামনে একটি নতুন চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ, সেগুলো এখন তোমার জীবনে একটি নতুন শক্তির আকারে প্রবেশ করতে চলেছে। এই শক্তি তোমাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে সেই দিক দেখিয়েছে, তুমি সেই দিকে পুরোপুরি হাঁটতে প্রস্তুত। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে এবং তুমি এখন সেই পরিবর্তনের অংশ হতে প্রস্তুত। এই সময়টি যখন মহাবিশ্ব তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে সুযোগ দিয়েছে এবং এখন তুমি সেই শক্তিকে সম্পূর্ণরূপে ব্যবহার করতেও প্রস্তুত। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করবে। তুমি যাই করো না কেন, জীবনের পরবর্তী পর্যায়ের জন্য সবকিছুই এখন প্রয়োজনীয় ছিল। এখন সময় এসেছে যখন তুমি তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। মহাবিশ্ব তোমাকে একটি দিক নির্দেশনা দিয়েছে এবং তুমি সেই দিকে সম্পূর্ণরূপে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। এই মুহূর্তটি যখন তুমি জানো যে তুমি তোমার শক্তিকে চিনতে পেরেছ এবং এখন সেই শক্তি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন তোমার সেই শক্তি আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম করবে। তুমি যে সংগ্রাম করেছ তা এখন তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি তোমার উদ্দেশ্য পূরণে সফল হবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমার দরজায় কড়া নাড়ছে, এটি সেই লক্ষণ যা তোমাকে বলে যে তোমার জীবন পরিবর্তন হতে চলেছে এবং এই মুহূর্তটি যখন তুমি তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে পারবে এবং এখন সেই শক্তি তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে চলেছে। এখন তুমি সম্পূর্ণ প্রস্তুত এবং এই নতুন শুরুর জন্য তোমার আর কিছুর প্রয়োজন নেই। আজকের ঐশ্বরিক বার্তায় প্রমাণ তোমাকে এটাই বলতে চায়। এটাকে তোমার সমস্ত হৃদয় দিয়ে গ্রহণ করো এবং তোমার জীবনে তা বাস্তবায়নের জন্য যথাসাধ্য চেষ্টা করো। তাই প্রিয় বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তা ছিল এটাই। যদি তুমি এটা একটুও পছন্দ করো, তাহলে অবশ্যই মন্তব্য বিভাগে আমাদের জানাও। যদি তুমি চ্যানেলে নতুন হও এবং ঐশ্বরিক বার্তা শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। প্রিয় আত্মা, এটি মহাবিশ্বের কোন সাধারণ বার্তা নয়। যদি তুমি এটি অনুসন্ধান না করে পেয়ে থাকো, তাহলে তোমার জানা উচিত যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। এটি একটি লক্ষণ। তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছে। তুমি হয়তো এখনই এটি পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এই বার্তাটি শুনলে তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে।
মহাবিশ্ব সর্বদা তার সংকেত পাঠায়, কিন্তু সেগুলো বুঝতে হলে আমাদের আমাদের আত্মাকে উন্মুক্ত করতে হবে। আজ তোমার সামনে যে বার্তাটি আছে তা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই কথাগুলো আপনার জীবনে সেই পরিবর্তন আনবে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। মহাবিশ্ব বলছে যে আপনি বিশেষ। আপনি নিশ্চয়ই অনেকবার অনুভব করেছেন যে আপনার জীবন অন্যদের থেকে আলাদা। আপনার স্বপ্নগুলি বড়, আপনার অনুভূতিগুলি গভীর এবং আপনার মনে এমন শক্তি রয়েছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। এই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে অনুসন্ধান ছাড়াই পৌঁছেছে। মহাবিশ্ব জানে যে আপনি এর জন্য প্রস্তুত। আপনি নিশ্চয়ই অনেকবার ভেবেছেন যে আপনাকে এত সংগ্রাম করতে হবে কেন, আপনার পথে এত অসুবিধা কেন আসে? উত্তর হল, কারণ আপনাকে বড় কিছু অর্জন করতে হবে। আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যারা একটি বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছেন। এই কারণেই আপনার যাত্রায় এত পরীক্ষা রয়েছে, কারণ মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে। এখন সময় এসেছে যখন আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হতে চলেছে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে বলতে এসেছে যে এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যে সমস্ত স্বপ্ন এখন পর্যন্ত আপনার কাছে কেবল স্বপ্ন বলে মনে হয়েছিল, সেগুলি এখন বাস্তব হতে চলেছে। আপনার কেবল নিজের এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। অনেক সময় আমাদের মনে হয় আমাদের প্রার্থনা কেউ শুনেনি, কিন্তু সত্য হল মহাবিশ্ব কখনো কারো প্রার্থনা উপেক্ষা করে না। যদি তুমি এখনও উত্তর না পেয়ে থাকো, তাহলে এর কারণ হল সঠিক সময় আসেনি। কিন্তু এখন সেই সঠিক সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে কিছু লক্ষণ দিচ্ছে। মনোযোগ দাও। গত কয়েকদিনে তোমার হয়তো কিছু অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। হয়তো তুমি বারবার কিছু বিশেষ সংখ্যা দেখছ, 1, 2 বা 77, অথবা একটি গান, একটি বাক্যের মতো একজন ব্যক্তি তোমার জীবনে বারবার আসছে। এগুলো সবই মহাবিশ্বের লক্ষণ। মহাবিশ্ব যখন আমাদের বেছে নেয়, তখন বারবার আমাদের সংকেত পাঠায়। এটা আমাদের বলে যে আমরা সঠিক পথে আছি। আমাদের শুধু ধৈর্য ধরতে হবে। যদি তুমি এই লক্ষণগুলো অনুভব করো, তাহলে বুঝতে পারো যে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি তোমার হৃদয় থেকে যাই চাও, ভালোবাসা, অর্থ, সাফল্য, শান্তি, সবকিছুই এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে। মহাবিশ্ব তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে। তোমার আত্মার পবিত্রতা তোমার দিকে এই আশীর্বাদ টেনে এনেছে। এখন তোমাকে কেবল একটি কাজ করতে হবে, বিশ্বাস রাখো। যখনই তোমার সন্দেহ হবে, নিজেকে বলো যে মহাবিশ্ব আমার পাশে আছে, আমার প্রতিটি ইচ্ছা পূরণ হচ্ছে, আমি এর যোগ্য। এই কথাগুলো জাদুর মতো কাজ করবে।
তোমার শক্তি আরও শক্তিশালী হবে এবং তোমার প্রার্থনা আরও দ্রুত পূর্ণ হবে। মহাবিশ্ব তোমাকে একটি বার্তা দিচ্ছে। নিজেকে খোলাখুলিভাবে প্রকাশ করো। তোমার কণ্ঠে শক্তি আছে, তোমার কথায় জাদু আছে। যদি তুমি তোমার প্রকৃত অনুভূতি প্রকাশ্যে প্রকাশ করো, তাহলে মহাবিশ্ব তোমার যা কিছু বলে তা শোনে। তাই তোমার ইচ্ছাগুলো গোপন করো না, খোলাখুলিভাবে তাদের জন্য প্রার্থনা করো। যখনই তুমি অনুভব করো যে সবকিছু তোমার পক্ষে যাচ্ছে না, তখন এক মিনিটের জন্য শান্ত হও। চোখ বন্ধ করো এবং তোমার চারপাশে মহাবিশ্বের শক্তি অনুভব করো। গভীরভাবে শ্বাস নাও এবং বলো, আমি প্রস্তুত। আমি আমার সমস্ত আশীর্বাদ গ্রহণ করি। মহাবিশ্ব বলছে যে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। হয়তো তুমি তোমার জীবনে অনেকবার অনুভব করেছ যে তোমার কঠোর পরিশ্রম পূর্ণ ফল দেয়নি। অনেকবার তুমি যা ঠিক ছিল তা করেছিলে, তবুও ফলাফল তোমার প্রত্যাশা অনুযায়ী আসেনি। কিন্তু আজ মহাবিশ্ব তোমাকে বলতে এসেছে যে তোমার সমস্ত পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে। সেই সমস্ত রাত যখন তুমি স্বপ্নের কথা ভেবেছিলে, সেই সমস্ত অশ্রু যখন তুমি তোমার ইচ্ছা পূরণ হতে দেখতে পাওনি, মহাবিশ্ব সব দেখেছে। এখন সেই অশ্রুগুলিকে সুখে পরিণত করার সময় এসেছে। তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, সবকিছুই এখন ফলপ্রসূ হবে। মহাবিশ্ব তোমাকে এক বিরাট আশীর্বাদ দিতে প্রস্তুত। আগামী দিনে তুমি এমন লক্ষণ পাবে যা নিশ্চিত করবে যে তোমার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। তুমি হয়তো তোমার স্বপ্নে একটি বার্তা পেতে পারো, একটি নির্দিষ্ট সংখ্যা বারবার আসতে পারে, অথবা তোমার জীবনে এমন একজন ব্যক্তি আসতে পারে যে তোমাকে একটি নতুন দিক দেখাবে। তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। মহাবিশ্ব বলছে যে মুহূর্তটি খুব কাছে, যখন তুমি তোমার ইচ্ছা পূরণ হতে দেখবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার বিশ্বাস ধরে রাখা। তুমি যা চাও তা এখন তোমার কাছে। শুধু তোমার শক্তি উঁচুতে রাখো, ইতিবাচক থাকো এবং মহাবিশ্বের শক্তি অনুভব করো। এই বার্তা তোমার কাছে কোনো কারণ ছাড়াই আসেনি। তুমি নির্বাচিত। এখন তোমার জীবনের সেই অধ্যায়টি খোলার সময় এসেছে যেখানে কেবল সুখ, সাফল্য এবং ভালোবাসা লেখা আছে। এখন অপেক্ষার অবসান। মহাবিশ্ব তোমাকে একটা চিহ্ন দিচ্ছে যে এখন তুমি যা স্বপ্ন দেখেছ তার সবকিছুই পাবে। যদি তুমি তা অনুভব করতে পারো, তাহলে জেনে রাখো যে এই সবই সত্যি। আগামী দিনে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। তোমার পথে আসা সকল বাধা দূর হবে এবং তোমার জীবনে নতুন আলো আসবে। মহাবিশ্ব তোমাকে ভালোবাসে।
তুমি হয়তো জানো না, কিন্তু তুমি খুবই প্রিয়। তোমার আত্মা এত সুন্দর যে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছে। তাই আজ এই বার্তাটি তোমার কাছে কোনো খোঁজ ছাড়াই পৌঁছেছে, কারণ মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি একা নও। যখনই তুমি হতাশ বোধ করো, যখনই তুমি অনুভব করো যে তোমার কথা কেউ শুনছে না, মনে রেখো যে মহাবিশ্ব সবসময় তোমার সাথে আছে। সে তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি সুখ দেখে। তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু হতে চলেছে। আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার মনে কেবল ইতিবাচকতা বজায় রাখো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠো এই ভেবে যে আজ ভালো কিছু ঘটবে। প্রতি রাতে এই অনুভূতি নিয়ে ঘুমাও যে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হচ্ছে। মহাবিশ্ব তোমাকে নাচেই দিচ্ছে। শুধু সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। তোমার হৃদয় খুলে দাও এবং তোমার স্বপ্নগুলোকে উঠতে দাও। মহাবিশ্ব বলছে, এখন তোমার পালা। অনেক দিন ধরে তুমি অন্যদের সুখের জন্য প্রার্থনা করে আসছ। এখন তোমার প্রার্থনার উত্তর মিলবে। তুমি যা চাও তার সবকিছুই প্রিয় আত্মা। যদি আজ তুমি এই বার্তাটি পেয়ে থাকো, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মহাবিশ্বের একটি চিহ্ন, একটি রহস্যময় আহ্বান যা কেবল তারাই গ্রহণ করে যাদের বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে। এই মুহূর্তটি যখন তোমার পুরো পৃথিবী বদলে যাবে। তুমি হয়তো বুঝতে পারবে না, কিন্তু তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসছে। এমন একটি পরিবর্তন যা তোমার কল্পনার বাইরে। তুমি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছ, যে সংগ্রামের মধ্য দিয়ে গেছ, তার শেষ এখন নিকটবর্তী। কারণ মহাবিশ্ব তোমাকে একটি নতুন সোনালী অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি আত্মা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছে, কিন্তু সবাই মনে রাখে না যে তারা কে, তাদের আসল লক্ষ্য কী। অনেকেই পথ হারিয়ে ফেলে, কিন্তু কিছু মানুষ আছে যাদের আত্মা এত শক্তিশালী যে মহাবিশ্ব নিজেই তাদের জাগিয়ে তুলতে আসে। তুমিও তাদের একজন। তোমার আত্মা সবসময় বিশেষ ছিল। হয়তো তুমি এখন পর্যন্ত এটা বুঝতে পারোনি, কিন্তু আজকের বার্তা তোমার ভেতরে ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার জন্য এসেছে। এখন থেকে তুমি তোমার ভেতরে এক ভিন্ন শক্তি অনুভব করবে। এই শক্তি কোন সাধারণ শক্তি নয়, এটি মহাবিশ্বের শক্তি যা তোমাকে পথ দেখানোর জন্য সক্রিয় হয়ে উঠেছে। কিছু লক্ষণ আছে যা বলে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। প্রথম লক্ষণ হল, হঠাৎ করে তোমার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করেছে। তুমি এমন সংকেত পাচ্ছ যা তুমি আগে কখনো পাওনি। যেমন বিশেষ সময়ে একটি বিশেষ সংখ্যা দেখা, সাহায্য করার জন্য একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে আসছে, অথবা আবার একটি পুরানো অপূর্ণ স্বপ্ন মনে করা। দ্বিতীয় লক্ষণ হল, তুমি তোমার চারপাশের জিনিসগুলিকে ভিন্নভাবে দেখতে শুরু করেছ।
আগে যে জিনিসগুলি বোধগম্য বলে মনে হতো, এখন তার গভীর অর্থ রয়েছে। তুমি অনুভব করো যে সবকিছুই পূর্বনির্ধারিত এবং তুমি কোন বড় পরিকল্পনার অংশ। তৃতীয় লক্ষণ হল, হঠাৎ করে তুমি নতুন সুযোগ পাচ্ছ। আগে যা কঠিন বলে মনে হতো, এখন তা সহজেই সম্ভব হচ্ছে। নতুন সুযোগ কোথাও থেকে আসতে শুরু করেছে এবং তোমার পথে আসা বাধাগুলি দূর হতে শুরু করেছে। চতুর্থ লক্ষণ, আপনি বারবার অনুভব করছেন যে কোনো শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, যেন কেউ আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, কেউ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে।